আপনারা কি জানেন আপনাদের ব্লাড প্রেশার আন্ডার কন্ট্রোল আছে কিনা? কারণ ব্লাড প্রেশার বা হাই ব্লাড প্রেশার যেটা আছে, যেটা সাইলেন্ট কিলার হিসেবে আমরা জানি, বড় কোনো ড্যামেজ না হলে আমাদের শরীরে ততটা অনুভূতি আসে না। আপনার ব্লাড প্রেশার আছে কিনা আর কিভাবে এটাকে ম্যানেজ করা যায় তা নিয়ে আমরা আলোচনা করি। নমস্কার, আমি doctor Shibshankar Sarkar, consultant cardiologist at Vivacity multi speciality hospital. Hypertension ঘরে ঘরেই আছে, সবার ঘরে হাই ব্লাড প্রেশার, তাদের ফ্যামিলি হিস্ট্রিতে সবার বাড়ি ঘরে সবার মধ্যে একটা প্রেশার নিয়ে আমরা সবাই চিন্তিত থাকি, কেন হঠাৎ করে প্রেশারটা বাড়তে থাকে এবং সেই প্রেশারটা আমাদের হার্টের উপর কতটুকু ইম্প্যাক্ট ফেলছে বা কী ক্ষতি করছে তা আমাদের জানা খুব জরুরি। না হলে আমরা ভালোভাবে প্রেশারটাকে কন্ট্রোল করব না, ভালোভাবে সবসময় এটাকে নিয়ে চেক করব না, এবং এটাকে মেডিসিন কোথাও যদি শুরু হয়ে যায় ওটাকে যে আমার ম্যানেজ করতে হবে, মনিটর করতে হবে, বারবার দেখতে হবে বিপিটা কন্ট্রোল হচ্ছে কি না, তা নিয়ে আমরা জানবো না। কেন জানবো না? কারণ আমরা জানি না যে প্রেশারটা আমাদের হার্টের উপরও প্রভাব ফেলছে। তাহলে কী কী প্রভাব ফেলছে আমার হার্টের উপর হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশার? আমাদের করোনারি আর্টারি ডিজিজ, যেটা আমাদের হার্ট অ্যাটাক আমরা নিয়ে জানি, ওটারও রিস্ক আমাদের আস্তে আস্তে বাড়িয়ে দিচ্ছে। কারণ আমাদের যে শিরা আছে বা ব্লাড প্রেশারটা কী হচ্ছে ওটার উপর অনেকটা প্রভাব ফেলছে। তো প্রভাব ফেলার কারণে হার্ট অ্যাটাকের রিস্ক অনেকটা বেড়ে যায়, সাথে স্ট্রোকের রিস্ক বেড়ে যায়, সাথে হার্ট ফেলিওর যেটাকে আমরা বলি, আমাদের যে হার্ট পাম্প করার অ্যাবিলিটিটা কমে যায় অথবা হার্টটা এতটা স্টিফ হয়ে যায় তার আমাদের হার্ট ফেলিওরের বিভিন্ন ধরনের সিমটমস হয়, বিভিন্ন ধরনের আমাদের শরীরের বিভিন্ন ধরনের অঙ্গগুলিতে কাজ করা আস্তে আস্তে এফেক্টিভ হয়, বিভিন্ন ধরনের জিনিস আমাদের ক্ষতি হয়, সেটা আমরা জানতে পারি। তাই আমাদের অ্যাকচুয়ালি খুব ভালোভাবে প্রেশারটাকে কন্ট্রোল করা খুব জরুরি, তা আমাদের হার্টের হেলথের জন্য খুব ইম্পর্টেন্ট। তো মেইনলি আমরা হার্ট অ্যাটাক থেকে বাঁচতে পারি, হার্ট ফেলিওর থেকে বাঁচতে পারি, বিভিন্ন স্ট্রোকের থেকে আমরা বাঁচতে পারি। তাহলে কি করে বুঝবেন যে আপনার ব্লাড প্রেশারটা হাই আছে বা আনকন্ট্রোল আছে? ঠিক আছে, প্রথমে যখন আপনি ডায়াগনোসিসের জন্য যাচ্ছেন, কোথাও আপনি যাচ্ছেন যে আপনার ব্লাড প্রেশারটা বেশি আছে কিনা, তাহলে আপনি অবশ্যই দেখবেন যে আপনার ব্লাড প্রেশারটা যখনই যেই সেন্টারে আপনি মাপাচ্ছেন তাহলে এটা আপনার 130/80-র উপরে আপনার প্রেশারটা আছে, তাহলে অবশ্যই আপনার একটাবার দেখতে হবে যে মনিটরিংয়ে রাখতে হবে যে আমার প্রেশারটা হয়তোবা আর একটু বাড়তি থাকতে পারে, অথবা আমার রেগুলার বেসিসে দেখতে হবে আমার আবার বিপিটা ডেভেলপ করছে কিনা। তাহলে এই জিনিসটা আমাদের খুব ইম্পর্টেন্ট দেখতে হবে। আর যাদের অলরেডি হাইপার টেনশন বা প্রেশারের রুগী, তাদের অবশ্যই দেখতে হবে যে আমাদের প্রেশারটা যে আমি মেডিসিন খাচ্ছি তার মাধ্যমে ভালোভাবে কন্ট্রোল আছে কিনা। তাহলে আমরা কি করে বুঝবো? তাহলে মেডিসিন খাওয়া সত্ত্বেও যদি আমাদের প্রেশার 130/80-র উপরে থাকছে তাহলে অবশ্যই আমাদের এটাকে কন্ট্রোল করতে হবে। কিন্তু তা বিভিন্ন পার্সন স্পেসিফিক থাকে, বিভিন্ন এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের রুল থাকে। যাদের অনেকটা বয়স বেশি থাকে তাহলে আমরা তাদের স্ট্রিক্ট একটা কন্ট্রোলে করে না, আমরা একটা লেভেল রাখি যে আমরা যতটুকু পসিবল হয় ওটা আমরা রাখতে 140/80 পর্যন্ত আমরা বলতে পারি, 150/80 পর্যন্ত বলতে পারি। তা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে আমরা কন্ট্রোল রাখি। কিন্তু প্রপারলি যেটা আপনাদের খেয়াল রাখতে হবে যে আমাদের ব্লাড প্রেশার ওষুধ খাওয়ার পরেও যাতে 130/80-র নিচে আছে। Early diagnosis is very important, মানে আমাদের খুব তাড়াতাড়ি ব্লাড প্রেশারটাকে ডায়াগনোস করতে হবে। আমরা জানতে হবে যে আমার ব্লাড প্রেশার বেশি আছে, এবং আমার ফ্যামিলিতে কী করে জানবো আমার ফ্যামিলিতে আগে রিস্ক ছিল যে আমাদের বাড়ির কারোর ব্লাড প্রেশার ছিল, আমি অবশ্যই ব্লাড প্রেশারটা একবার চেক করবো, চেক করে দেখবো যে আমার ব্লাড প্রেশার বেশি আছে কিনা। তাহলে আমরা প্রিভেন্ট করতে পারবো যে আমি জানতে পারলাম, ওই বেসিসে আমরা ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে পারবো। আমাদের হেলদি লাইফস্টাইল আর একটা খুব ইম্পর্ট্যান্ট, যে যার মাধ্যমে আমরা ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে পারি। কী করে? আমরা রেগুলার যদি আমরা এক্সারসাইজ করি, 30 মিনিটস আমি এক্সারসাইজ করলাম প্রতিদিন, আমার 24 ঘন্টার মধ্যে আমার শরীরের জন্য আমি 30 মিনিটস দিলাম, তাহলেও কিন্তু আমাদের ওইভাবে কন্ট্রোল করা যেতে পারে, ঠিক আছে। সাথে ডায়েটস, আমাদের ডায়েটে ম্যাক্সিমাম সময় আমরা কোনো রকম ফ্রুটস, ভেজিটেবলস এগুলি রাখছি না, এগুলি যদি আমরা রাখি তাহলে আমাদের কিন্তু ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে পারি। বাইরের যেসব জাঙ্ক ফুডস আছে এগুলি আমরা অ্যাভয়েড করি, ঠিক আছে। আলাদাভাবে আমাদের যে খাওয়ার মধ্যে আমরা আলাদাভাবে লবণ ইউজ করছি, নুন ইউজ করছি, এগুলি আমাদের কন্ট্রোল করতে হবে, তাহলে ওইটাকে আমাদের ব্লাড প্রেশারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং তা ম্যানেজমেন্টের জন্য যেটা আমরা কন্ট্রোল করতে পারছি না তাও, বা আমাদের ব্লাড প্রেশারটাকে যে আমরা মেডিসিন খাচ্ছি, যে ওষুধ খাচ্ছি, আমরা বারবার ওষুধ খাচ্ছি কিন্তু আমাদের ব্লাড প্রেশার কোনো কাজ করছে না, এটাকে আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের ডায়েটটা প্রপারলি, ডায়েট হ্যাবিটসটা আমাদের মেনটেন করতে হবে। তাহলে আর্লি ডায়াগনোসিস একটা ফ্যাক্টর হলো, সাথে আমাদের লাইফস্টাইল একটা ফ্যাক্টর হলো, আমাদের ডায়েট একটা ফ্যাক্টর হলো, যার মাধ্যমে আমরা প্রিভেন্ট করতে পারি বিভিন্ন ধরনের ব্লাড প্রেশার থেকে আমাদের হার্টের উপরে যা ইম্প্যাক্ট ফেলছে তা থেকে আমরা নিজেদের আটকাতে পারি। এরপরও যদি আপনাদের ব্লাড প্রেশার বা হাইপারটেনশন রিলেটেড কিছু জানার থাকে, নিচে দেওয়া লিঙ্কে গিয়ে আপনারা আপনাদের কোশ্চেনটা রাখতে পারেন। আমাদের টিম আছে, এই বিষয়ে আপনাদের সাথে যোগাযোগ করে নেবে। আর ডায়েট, হেলদি ডায়েট এর জন্য আমাদের প্রপার টিম আছে, নিউট্রিশনালিস্ট আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করে অবশ্যই আপনাদের প্রপার ম্যানেজমেন্ট এবং প্রপার ডায়েটটা আপনারা জানতে পারবেন। আর হাইপারটেনশন রিলেটেড বা যে কোনো বিষয় নিয়ে যদি আপনাদের কনসাল্ট করতে হয়, ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা অ্যাভেলেবেল আছি, এখানে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।